এখানে হরে কৃষ্ণ নামটা শুনতে বেশ মধুর লাগছিল, খুবই সুন্দর। ভোগ প্রসাদ খাওয়ার পর আমরা আইসক্রিম খেয়েছিলাম, এই যে পাখি খাচ্ছে। ভোগ প্রসাদ খাওয়ার পর সবার ভীষণ কষ্ট হচ্ছিল, তাই পাখিও ঘুমাচ্ছে, আর মা, কাকিমা, দাদা ওরাও ঘুমাচ্ছে, তাদের ছেলে বিন্দুও ঘুমাচ্ছে, মানে তুষারদাকে ওরা বিন্দু বলে ডাকছিল, আর ওর দাদা বদমাইশি করে বেড়াচ্ছে। এর ভেতরে প্রকাণ্ড এক গাছ ছিল, সেই গাছে কি সুন্দর বড় বড় ফুল ফুটেছিল লাল লাল, আর বড় বড় গোল গোল ফলও ধরেছিল। বেশ অবাক লাগছিল, কেমন এক অদ্ভুত গাছ একটা। এখানে আমরা ভোগ প্রসাদ খেতে বসেছি। হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আবারও হাজির মায়াপুরের তৃতীয় ব্লগটি নিয়ে। দ্বিতীয় ব্লগটা যতটুকু দেখিয়েছিলাম তারপরের থেকে দেখাবো। তো প্রথমেই বলি যে দেখানোর মতো কিছু যে আছে তা নয়, এখানে মোবাইল নিষিদ্ধ, মানে ছবি টবি তোলা যায় না ভিতরে। তবে যেটুকু আমি দেখাবো এবং আমি যে কিছু কথা শেয়ার করব সেটা আপনার ভালো লাগবে। আমি জানি আমার কথাগুলো আপনার ভালো লাগবে, তাই মন দিয়ে শুনবেন কথাগুলো, আর যেটুকু দেখাবো সেটুকুই দেখবেন। কিছুদিন আগে বেশ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তবে পুরোপুরি সুস্থ না হলেও এখন আমি প্রায় সুস্থ। যখন mayapur গেছিলাম তখন একটু অসুস্থ ফিল করছিলাম, তবে বুঝতে পারিনি যে ভেতর ভেতরে এতটা অসুস্থ হয়ে পড়বো। যাই হোক, এই নিয়ে কিছু কথা হলো, মন দিয়ে শুনুন। অকস্মাৎ মানুষের জীবনে কখন যে কী ঘটে তা বলা যায় না, তাই মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। তবে আমাদের জীবনে যা কিছু ঘটে তার পূর্বাভাস অনেক আগে থেকেই আমরা পাই, কিন্তু আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না বা পাত্তা দিই না বা বুঝেও না বোঝার ভান করি, বা এমনও হয় কি করব কি করা উচিত ভেবে উঠতে পারি না। তবে সংকেত ঠিকই পাওয়া যায়। সংকেতগুলো আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সাবধান হও, বিপদ আসছে, কিন্তু আমরা সাবধান হই না। আর যখন বিপদটা ঘাড়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে তখনই সেই সব সংকেতগুলোর মানে বুঝতে পারি, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যায়। ঠিক তেমনই আমরা যদি শারীরিকভাবে অসুস্থ হই, সেই সংকেত কিন্তু আমরা অনেক আগে থেকেই পাই, আর সেটা বিভিন্নভাবে আমরা ইগনোর করি এবং আমাদের শরীর সেই সব মারাত্মক রোগগুলোর সাথে সারাক্ষণ মোকাবিলা করতে থাকে শরীরকে সুস্থ রাখতে। যখন সে আর মোকাবিলা করতে পারে না তখন আমাদের টনক নড়ে। হ্যাঁ, টনক নড়ে, বলে আমি আর পারছি না বাপু, এবার সাহায্যের প্রয়োজন। আমাদের জীবনে কোনো খারাপ ঘটনা ঘটুক বা হঠাৎ আপনি অসুস্থ হন, যদি আপনি ভাগ্যবান হন বা ঈশ্বর যদি আপনার সহায় হয়ে থাকে, তাহলে আপনি আপনার জীবনে সঠিক মানুষ বা মানুষগুলো পাবেন, যে বা যারা আপনার মনোবলকে দৃঢ় করবে, মানসিকভাবে সাহস যোগাবে, আপনার কাঁধে হাত রাখবে, আপনার মাথার ছাতা হবে। হ্যাঁ, সেই মানুষ বা মানুষগুলো ঠিক যেন দেবদূতের মতো আপনার কাছে মনে হবে। আপনার সাথে তার বা তাদের রক্তের সম্পর্ক হতে পারে বা শুধুমাত্র আত্মার সম্পর্ক হতে পারে। জানেন তো, আপনি অসুস্থ, আপনার অনেক পয়সা আছে, আপনি সুস্থ হতে চান, তার জন্য খরচও করতে চান যথাসাধ্য, কিন্তু আপনি প্রচুর চেষ্টা করেও সেই চিকিৎসক আপনার কপালে জোটাতে পারবেন না যাকে আপনার প্রয়োজন, যার কাছে গেলে আপনি সুস্থ হবেন, যে আপনার সঠিক রোগটা খুব সহজে ধরে ফেলতে পারবে, যার ছোঁয়াতে আপনি সেরে উঠবেন পুরোপুরি। আপনার রোগটা হয়তো সামান্য বা গুরুতর হতে পারে। আপনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন, বিভিন্ন জায়গায় গেছেন, প্রচুর পয়সা খরচ করেছেন, কিন্তু আপনি কিছুতেই সেরে ওঠেননি। আর একদিন হঠাৎ করে এমন এক চিকিৎসকের কাছে গেলেন, সে খুব সহজে আপনার রোগটা ধরে ফেললেন।
এবং আপনি সুস্থ হয়ে উঠলেন। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, ডাক্তারদের মধ্যে কিন্তু হিলিং পাওয়ার থাকে। আর হিলিং কথার অর্থ হলো আরোগ্য, নিরাময় বা সেরে ওঠা। আর পাওয়ার কথার অর্থ হলো ক্ষমতা। আর এই হিলিং পাওয়ার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক হতে পারে। জানি না ঠিক বোঝাতে পারলাম কি না, তবে পুরোটা শুনুন, তবে বুঝতে পারবেন। দেখবেন কোনো কোনো ডাক্তার ছুঁলেই রোগ সেরে যায়। আমার এই কথা শুনে অনেকে বলবেন ওটা একটা মানসিক ব্যাপার। না, আপনি ভুল ভাবছেন, শুধুমাত্র মানসিক ব্যাপার না। ধরুন কোনো শিশুর কথা বলি, যে শিশুটা অসুস্থ, যার এখনও বোধ শক্তি হয়নি যে ডাক্তার বা ডাক্তারখানা কী, ওষুধপত্র কী জিনিস, সেই অসুস্থ বাচ্চাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর ডাক্তার তাকে ছোঁয়ার পর সে অনেকটা সুস্থ হয়ে গেল। সে যেহেতু জানেই না যে ডাক্তার কী, সেখানে গেলে কী হয়, সেহেতু তার মানসিক ব্যাপার বলে কিছু নেই। ডাক্তার, নার্স এদের মধ্যে হিলিং পাওয়ার থাকে। এছাড়াও অনেক মানুষের মধ্যে হিলিং পাওয়ার থাকে। হিলিং পাওয়ার অনেকের মধ্যেই থাকে, যার মধ্যে থাকে সে হয়তো বুঝতেই পারে না বা জানেই না যে তার মধ্যে একটা ঐশ্বরিক গুণ আছে, বা বলা ভালো তার একটা ক্ষমতা আছে। এটা নিয়ে আমি একদিন বলবো বিস্তারিতভাবে, আজ বেশি বলবো না। যাই হোক, ডাক্তারের উচিত রোগীর গায়ে হাত দিয়ে চিকিৎসা করা, কারণ ডাক্তার রোগীর গায়ে হাত দিয়ে চিকিৎসা করলে সেই রোগী মানসিকভাবে অনেক সুস্থ বোধ করে। কিছু কিছু চিকিৎসক, নার্স যারা কাউন্সেলিং করে, মানে এক কথা বলতে গেলে যারা আমাদের শরীরের চিকিৎসা করে এবং মনের চিকিৎসা করে, তাদের মধ্যে হিলিং পাওয়ার থাকে। তবে আমি এটা বলতে চাইছি না যে 100% সবার মধ্যেই থাকে, তবে বেশিরভাগ জনের মধ্যেই থাকে। কোনো কোনো চিকিৎসকের ছোঁয়া, স্পর্শ আপনার মনে হবে ভগবানের মতো, মানে ঈশ্বরের ছোঁয়া কেমন হয় আপনি উপলব্ধি করতে পারবেন, যেটা না ভাষায় প্রকাশ করা যায় না বা হয়তো বা সবাই বুঝতেও পারে না। ওই যে কথাই বলে না, ডাক্তার মানে ভগবান। আবার দেখবেন কিছু কিছু মানুষের সান্নিধ্যে আপনি শক্তি পান। আপনি যদি অসুস্থ থাকেন সুস্থ ফিল করবেন। তাদের আভা মানে অরাটা ভীষণ পজিটিভ, পবিত্র, প্রাণোজ্জ্বল, যার বা যাদের থেকে আপনি অক্সিজেন পান, বেঁচে থাকার রসদ পান। যাই হোক, নিজের শরীরের খেয়াল রাখবেন, নিজের শরীরের ছোটো ছোটো রোগের উপসর্গগুলোকে সবসময় অবহেলা করবেন না, কারণ ছোটো থেকেই বড় কিছুর শুরু হয়। তাই সতর্ক থাকবেন, পারলে চিকিৎসকের পরামর্শ নেবেন, শরীরের বিশ্রাম দেবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। এটা পরদিন সকালবেলা আমরা যেখানে রয়েছি শ্রী চৈতন্য সারস্বত মঠ জল মন্দির, মন্দিরে থাকা ও প্রসাদের সুব্যবস্থা রয়েছে। তো এখানে হরিণ রয়েছে এবং রাজহাঁস রয়েছে। আর এখানে জায়গাটা খুবই শান্ত, আগেই বলেছি ভীষণই শান্ত। তো আপনার মন এমনিই শান্ত হয়ে যাবে এমন একটা পরিবেশ। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা। এরপর দিন আমি হরিণগুলো দেখাবো।
তোরা কি বেরাবি? বেরা ব্যাক ব্যাক ব্যাক।